তোমাকে চাই শুধু তোমাকে চা আর কিছু জীবনে পায় না পায় তোমাকে চাই শুধু তোমাকে চা আর কিছু জীবনে পায় না পায় ভালোবাসা ভালো আমি এক সিন্ধুরি দয় দেব মনে প্রনে ওছো তুমি সেই আমি তোর আর কত কাল বাসব আমি দুঃখের সারি গাহিয়া জানম গেলwidehat ঘাটে আমার জহলাম তোমার পানে চাই রে আমি ভাঙা তরি ভাইয়া আমি ওই চরণের দাসের যোগ্য নয় আমি ওই চরণের দাসের যোগ্য নয় ধরলে মোর দশা কি মন হয় দয়াল মোর দশা সাকিয়ে মন হয় আমি ওই চরণের দাসের যোগ্য নয় দেলে ডের ও য় খমলার বাগা খাইলে জুড়ায় হকলার ফরান সিলেটের চানা খাইলে ভাই দিন কাটে না একটি দিন চলে না একটি দিন কাটে না একটি দিন চলে না একটি সুরমা গঙ্গর পরি সহজালালের উত্তর সূরী দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল সিলডি আমরা হকল সিলডি আমরা হকল সিলডি দি আমরা হকল সিলোডি মধু হয় হরে বিশি খাওয়াইয়া মধু হয় হরে বিশি খাওয়াইয়া কোন কারণে বট বৃক্ষের নিচে গেলাম

আমার মন সুরা কই রে আছে সুরি বলি মা তোমার কাছে প্রেমিক সুরা যাইছে আমার পকেট মাই রে আমি সে রে মা পকেট মাই রে হইলা না হইলা না রে বন্ধু তুমি হইলা না মা কেলা 6 থেকে ডিগ্রি পর্যন্ত কথা দিলা কথা দিয়েও না রাখিলা একটা কথাওতা তুমি হইলাম নামা স্ধীরে লাও বান্নাইছে মতেে বই রাগি। লায়েররাায় আহাগা খাইলাম, ডোকালো খাইলাম লাউদিয়া বান্নাই লামা, ডুগু ডুগি। হাই হাই লাউদিয়া বা্যাই লামা ডুঘু ডুগি সাধদের লাও বান্নাইছে মতেে বই রাগি। প্রেমের বরা জ্লেহের ডোববেন না। ও প্রেম করতে দুই দিন ভাঙতে দুই দিন এমন প্রেমার কইর না প্রেমের মারা জলে হেটো না আমার মতো এত সুখী নেই তো কারো জীবন নই তো কারো জীব কে ধরে যত ফুল ফোটালা সে ফুলের কাটা চাকি পিলি পুরি হাসি না কেন নিয় তীর ডাকে বারে বারে হেরে যায় মানুষে মন ওরে আমার কেমন লেগে ও বন্ধু তুমি যখন অন্যের হয়েছিলে আমি কারো হলে তোমার কেন জ্বলে রে বন্ধু তোমার কেন জলে মাইয়ারে রে তুই অপরাধী রে আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে মাঝি ভাইয়া যাও রে ওকুলা দরিয়া মাঝে আমার ভাঙ্গা না রে মাঝি বযা যাও রে তো ভালা না ভালা লইয়া থাইকো অন্তর না রাখিলে মুখে মুখে রাইকো তোমায় ডাক দিলে

কেমনে আমাই কিনে দেবে কেরোনা মালার জামা তুই চিটার বড় মাস্তে মাস্তে তুই চিটার বড় মাস্তে তুই ছিটার বড় মাস্তে মাস্তে তুই ছিটার বড় মাস্তে বলব না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে দেদে পাল তুলে দে মাঝি হালা করিস না সে দেহে নৌকা মাঝি যাবো মদিনা বলেন দেহে নৌকা মাঝি যাবো মদিনা সকাল হলো দেখলো বিক বলা

ও আমার এত রাত্রে রে ডাক দিলে আমি বারো মাস তোমায় ভালোবাসি তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও আজ নিশি রাতে জেগে থাকি তোমার আশা তুমি চলে গেছো গুতপুরে তাই বিরহের গান গায় ঘুম নেই দুটি চোখে বুকের বেথায় আজ প্রতিরা

তাদের মন ভালো না ওদে কুকুর মা বয়স কিন্তু বেশি না সুবুলি তাই কে গেছে রাত আছে ভাই আমার গ্যাসের কোলা फाগলে আগে খাইও তুমি দয়াল কোন কলা দেই খেলেবি আল্লাহ জানে মিয়া বেদের মিয়া জসনা আমায় কথা দিয়েছে আসি আসি বনের জসনা ফাঁকি দিয়েছে বেদের মিয়া কবে তোরে কথা দিছে ভাই তোর চৈত্য বুষ্টি খুইজা দেখলাম বেদের মিয়া নাই আখুলাতের তালা খুইলা দে রহমতেরি চাবি দিয়া তালা খুইলা দে

সব কই বাবা আমায় পড়াইছে শ্বশুর বাড়ি গেলাম আমি একশো গাড়ি সব কইরা আমায় পড়াই শ্বশুর বাড়ি গেলাম আমি একশো গাড়ি বাছর ঘরে যাইয়া দেখি বাছর ঘরে যাইয়া দেখি এটা বৌ নয় এটাই এক পরি বাছর বাড়ে যাইয়া দেখি বৌ নয় এটাই এক লাল নি সঙ্গ দায় দে আমার শাড়িয়া দে খরমপুরে যাব আমি খল্লার দরবার। কিরমান কাতিবিন রোজহার শরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ হায় হায় মাওলার দরবারে যদি করে অভিযোগ আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার ল শব্দনেতা কি অনারি পর্দা রালে হায় ওরে কাউলে গুইরা ছাত্র নষ্ট কিটে নষ্ট ফুল ওতি মাইয়াই বদু নষ্ট দূরলাই নষ্ট

তোমার বেলাই নেব সখী তোমার কানের সোনা সখি গো ও আমি প্রেমের ঘাটের মাঝি তোমার বেলাই পয়সা নেব না তুই যে বাবা ঘুমিয়ে আসো রৌজা পাখের কি না রে বাবা তোমার কাছে আইলে বা

সূর্য লুকায় আন্তারিসের ভিতরে আন্তারিসের ভিতরে আরিফ যদি হইতাম আমি ছায়া পথে সুইটা যাইতাম আরিফ যদি হইতাম আমি ছায়া পথে ছুইটা যাইতাম ধ্যান নয়ন খুলিয়া যাইত দেখতে পারতেন সেন্টাস খানি

कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है वा वा, वा, अमी तो मैं माली तो तुम सारा न सुमित बाबा তোমার শরণ সুমিত বাবা তোমার কাছে আর গো বাবা আমি তো ভাই ভালোবাস বন্ধু যখন বউ লইয়া আমার বাইরে ফাঁস দিয়া রঙ্গ কইরা ফাটটা যায় ও বুকটা ফাটটা যায়